আমরা আমাদের সাথে স্থানীয় দুইটা লোক নিয়ে আমরা ইন্ডিয়া ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করতেছি।
এই যে আমি একজন
এখানে গরু আমাদের দেখে ফেলেছে, পালাও পালাও। আমরা এখন এক জঙ্গল ভরা এক জঙ্গলের ভিতর ঢুকতেছি। হ্যাঁ, এদিকে পুরাই জঙ্গল, একদম থমথমে এক অবস্থা। পোলা পাইন এখানে ভয় পাইতেছে ঢুকতে। হ্যাঁ, এখানে কঠিন একখানা অবস্থা, থমথমে এটা থমথমে থমথমে পরিবেশ।
কম কমে বলে
এখানে সবাই কাপাকাপি লাগাই দিছে। দেখেন আমাদের এই কে জানি ডাক দিয়ে বসছে।
আমাদের tour পার্টনারদের। এই যে আমি এখানে চাচা ইন্ডিয়া যেতেছি।
দেখেন দেখেন, এই যে এই যে এটা হচ্ছে যে বাংলাদেশ জিরো পয়েন্টের এক আশেপাশে একটা এলাকা, এই শেরপুর ঝিনাইদহ।
আমরা খুব গোপনীয়তার সাথে আমরা ইন্ডিয়া
এবং আমরা আমাদের সাথে স্থানীয় দুইটা লোক নিয়ে আমরা ইন্ডিয়া ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করতেছি।
এই যে আমি একজন
এখানে গরু আমাদের দেখে ফেলেছে, পালাও পালাও। এটা মনে হয় ইন্ডিয়া থেকে আসছে।
এই এন্দাই তো সুন্দর আগে আমার কাছে ছিল, নিজ দাও গুলি এন্দা গুলি।
ভাই এটা ধরো, এই না সাইডে দাও, এটা যাইতে দাও, এটা যাইতে দাও। আরে থাও, গুলি করলে এটা আগে করবো।
দেখো পাহাড়, চূড়া নিচে পাহাড়, কোন দিক কখন জানি বিএসএফ গুলি করে বসে। আমার এই হাম্বা ওই দেবে, ওই দে ইন্ডিয়ার বর্ডার দেখা যাইতেছে।
দেখছো কত বড় পাহাড় দিলে নিচে গা।
এই যে বাংলাদেশে দিছে না, কত বড় পাহাড় দিছে বাংলাদেশে, আর এই কত ছোট এই পাহাড় ইন্ডিয়াতে।
এই হাম্বাটা আমাদের সাথে ঘুরতেছে, গরুর বাছুর। হ্যাঁ, গরুর বাছুরটা আমাদের সাথে ঘুরতেছে। ওই দেখো আর্মিদের ক্যাম্প, ওই যে বিএসএফ ক্যাম্প, এটা আমরা দেখতেছি। ওখান থেকে যে কোনো সময় স্নাইপার দিয়ে শট করে একজন।
মাথা খুলি উড়ে দিতে হবে ভাই। কপি খেত নাকি?
I high poppy খেত। হ্যাঁ, পপি খেত না নাই
ওই যে ইয়া গো বিএসএফ একটা, এটা না সেদিনকে দেখলাম।
এই সেই বর্ডার, ওই যে ইন্ডিয়ার মাইক নিয়ে
এটা আরেক সাইডের বর্ডার।
আয় সামনে।
ঘুরতেছে বিএসএফ রা। এখানে আরো কিছু ছোট ভাই আছে, আমাদের সাথে আছে
ওই যে ক্যাম্পটা, ওই যে কালকে যে ক্যাম্পটা
না, কালকেরটা না, আরেকটা।
লিচু কমিটির সভাপতি ফরজুর রাজা সাগর, আরো ছোট ভাই অনেকেই আছে।
কেন কোনো বিজি মিজি কেউ নাই কি রে?
হ্যাঁ, এটি খুব দেখো
ইন্ডিয়াতে আমরা হাঁটতেছি, ট্রেকিং করতেছি, খুবই ভয়ঙ্কর এরিয়া। এক পাশে পাহাড়, এক পাশে জমি, পাহাড়টা দেখাতে পারছি না।
এমনি হইছে না কেউ লাগাইছে? কি ভাই যাবেন না? কাজ শেষ নাই? কাজ শেষ নাই?
এই লাগাইবেন।
বাইরের দিক যাবেন না?
তার সাথে কিছু আলাপচারিতায় আমরা আছি। আমার ভাতিজা।